আসসালামু আলাইকুম, Mr. & Mrs. Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলো কোরবানির ঈদ, আর মাত্র কয়েকটা দিন বাকি। সবার ঘরে রান্না হবে গোশতের তরকারি, সেই সাথে দারুণ ভিন্ন স্বাদ যোগ করতে আজকে দেখাবো পাকিস্তানি তান্দুরী বীফ টিক্কা রেসিপি। এটা এতটাই সুস্বাদু যে খেয়ে আবার তৈরি করতে বাধ্য হবেন। ঈদে মেহমানদের জন্য তৈরি করতে পারেন, সবাই আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। এটি তৈরি করা খুবই সহজ। প্রথমে আমি কিছু মাংস এমন টুকরো করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ মরিচের গুঁড়ো, সিদ্ধ করার জন্য 1 কাপ পানি। আরেকটা মশলা দিয়ে দিব সাথে, সেটা হচ্ছে আধা চা চামচ গরম মশলা। এখন ভালোভাবে সিদ্ধ করব। যখন পানিগুলো শুকিয়ে যাবে নামিয়ে ফেলব। এখন একটি পাত্রে দিব 2 চা চামচ আটা, 2 চা চামচ দই, 1 চামচ ধনিয়া ফ্লেক্স বা ধনিয়া ভাঙা, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ হলুদ মরিচের গুঁড়ো, অল্প একটু লবণ, 1 চা চামচ জিরার গুঁড়ো এবং সিদ্ধ করা মাংস। এগুলোকে ভালোভাবে মিক্স করব। তারপর কাবাব স্টিকে মাংসের টুকরোগুলোকে এভাবে গেঁথে নিব। এখন ভাজার পালা। একটি প্যানে অল্প তেল গরম করে একে একে স্টিকগুলো ছেড়ে দিব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিব। দুই পাশ এমন লাল করে ভেজে নিব। ব্যাস, আমাদের মজার তান্দুরি beef কাবাবগুলো অল্প সময়ের মধ্যে রেডি। দেখুন কাবাবগুলো কতটা লোভনীয় দেখাচ্ছে, খেতেও বেশ অসাধারণ। এই ঈদে কেউ রেসিপিটা মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনাদের কোনো প্রশ্ন বা সাজেশন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।